হাই হ্যালো আসসালামু আলাইকুম। অথেন্টিক চারটি কালার প্রোডাক্ট চলে আসছে রাইট now, খুবই জোস, একদম সিম্পলের ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি ফার্স্ট এমব্রয়ডারিটা দেখা, ও মাই গড, প্রোডাক্টের কোয়ালিটি আসলে আপনাকে এই এমব্রয়ডারিটাই বলে দেবে কতটা কোয়ালিটি বলে প্রোডাক্টগুলো, ঠিক আছে? চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন, তিনটা যে কোনো তিনটা আপনার কম্বো অফারের কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। চাইলে এক পিস দুই পিসও আপনারা আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, এই প্রোডাক্টের যে কোয়ালিটি বাই সামার ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটি। এখানে রিপ ইউজ করা হয়েছে, একদম স্টিচই আপনার কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কিন্তু এখানে আপনার রিপটা ইউজ করা হয়েছে। এবং ফ্যাব্রিকের যে কোয়ালিটি, এটা হচ্ছে ইম্পোর্টেড চায়না ফ্যাব্রিক, হ্যাঁ, যেটা খুবই সফট আর খুবই সামার ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট। আর এরপরে হচ্ছে আপনার এই কালারটা পাচ্ছেন অ্যাভেলেবেল, চারটা কালারই হচ্ছে এম থেকে সরি এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ পাবেন, যেটা হচ্ছে ইউরোপিয়ান মেজারমেন্ট থাকবে। আটত্রিশ থেকে ছেচল্লিশ হচ্ছে বডি পাবেন, ঠিক আছে? যাদের আটত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে আছে তারা আপনারা যে কোনো কালার যে কোনো হচ্ছে আপনার প্রোডাক্টটা পার্সেল অর্ডার করে দিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ক্রিম কালার, হোয়াইট না, হ্যাঁ, এটার ভিতরে একদম হোয়াইটও আছে। এটা হচ্ছে ক্রিম কালারটা, অথবা হচ্ছে আপনার খাকি কালার বলতে পারেন, যে যেভাবে বুঝেন। এটা হচ্ছে এই কালারটা অ্যাভেলেবেল পাচ্ছেন। খুবই এমব্রয়ডারি ব্ল্যাক এবং খাকির কম্বিনেশনে খুবই জোস একটা এমব্রয়ডারি করা হয়েছে। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান, সবার পছন্দের ফেভারিট কালার ব্ল্যাক কালারটা। ও মাই গড। সো চটপট যেটা পছন্দ অর্ডার করে দেন। সবাই ভালো থাকেন, thank you so much.